বন্ধুরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো আমাদের গেমের মধ্যে চলে এসেছে ব্যাটেল ইন স্টাইল একটা নতুন ইভেন্ট। তো এই ইভেন্টটা তোমরা কী করে কমপ্লিট করবে বা এইখান থেকে ফ্রিতে কী করে এই রিওয়ার্ডগুলো তোমরা সম্পূর্ণ নেবে সেটাই আজকে এই ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা জানতে হলে ভিডিও তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ দেখার ফলে তোমাদেরকে একটি মাত্র ছোটো কাজ করতে হবে। তো নিচে দেখবে সাবস্ক্রাইব বাটন আছে, সেটাকে সাবস্ক্রাইব করে আর পাশের ঘন্টাটাকে অল করে রাখবে, যাতে তোমরা পরবর্তী ভিডিও সব কাছ থেকে ফার্স্ট দেখতে পাও। কারণ ফ্রি ফায়ার রিলেটেড বা রিডিম করে ভিডিও এই চ্যানেল তোমরা সব কাছ থেকে ফার্স্ট দিয়ে থাকি। তো আশা করি তোমরা সকলেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছো। তো চলো তোমাদের সময় নষ্ট না করে আমাদের ভিডিওটা স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
A few minutes later.
চলো আমাদের গেমের মধ্যে চলে এসেছে একটা ব্যাটেল ইন স্টাইল আমাদের ইভেন্ট। তো ইভেন্টটা কী করে কমপ্লিট করে আমি তোমাদেরকে বলে দিই ফার্স্ট। তো ফার্স্ট দেখো আমাদের ইভেন্টটা মানে আজ থেকে ইভেন্টটা শুরু হয়ে যাচ্ছে। তো আজ থেকে আমাদের ইভেন্টটা চলবে আমাদের 20 জুলাই অবধি। তো ইভেন্টটা চলবে, তোমরা সেখান থেকে অনেক কিছু ফ্রিতে রিওয়ার্ড পাবে বা কী কী মিশন আছে কমপ্লিট করতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। তো ফার্স্ট দেখো আমাদের যে মিশনটা আছে মানে আজ থেকে স্টার্ট হয়ে গেছে। তো আজ থেকে দেখো 11 তারিখ থেকে 20 জুলাই অবধি চলবে আমাদের ইভেন্টটা। তো play to paste with event মানে সেখান থেকে তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড ফ্রিতে পাবে, ঠিক আছে। তো তারপর আমাদের দেখো একটা ইভেন্ট যেটা আমাদের 11 তারিখ থেকে মানে স্টার্ট হয়ে গেছে, মানে আজ থেকে স্টার্ট হয়ে গেছে, 11 তারিখ থেকে 19 তারিখ অবধি চলবে আমাদের। তো এখানে ডেলি মিশন টোকেন এক্সচেঞ্জ, তো টোকেন এক্সচেঞ্জের ফলে তোমাদের এখানে আমাদের হেয়ার স্টাইল বা হেলমেট যেটা আছে ওটা পাবে, আর একটা কাস্টম কার্ড পাবে। তো চলো তোমাদেরকে আমি ইভেন্টটা দেখতে দিই কোন ইভেন্টটা কমপ্লিট করলে তোমরা পাবে। তো এখানে দেখো কিছু মিশন আছে, সেই মিশনগুলো তোমরা কমপ্লিট করলে তোমরা এই টোকেনগুলো পাবে। তো টোকেনটার সাহায্যে তোমরা এক্সচেঞ্জ করে আমাদের দেখো আমাদের হেয়ার স্টাইল বা হেলমেট যেটা আছে ওটা পাবে। তবে একটা কাস্টম কার্ড পাবে আর একটা লুট বক্সের স্কিন পাবে তোমাদেরকে, ঠিক আছে। তো জাস্ট আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর দেখো আমাদের যে মিশনটা আছে সেটা দেখো আমাদের 15 তারিখ থেকে 19 তারিখ অবধি চলবে। তো আমাদের level up your rank class code বা র্যাঙ্ক এটা লেখা আছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা লুট বক্সের স্কিন, ব্যাকপ্যাক আর একটা পিন পাবে, ঠিক আছে। তো সেখান থেকে তোমাদের মানে লেভেল আপ করতে হবে বা র্যাঙ্কে মানে ডায়মন্ডে উঠতে হবে বা হিরোইকে উঠতে হবে, এরকম ধরো তোমাদের কিছু একটা মিশন থাকবে। তো যখন এই মিশনগুলো বা ইভেন্টটা আসবে তোমাদেরকে আমি জানিয়ে দেবো আর একটা নতুন ভিডিও দিয়ে, ঠিক আছে। তো ফাইনালি দেখো আমাদের 20 তারিখে যেটা আমাদের মানে মেনটেন্যান্স আপডেট হবে, মানে 20 তারিখ আমাদের গেমের মধ্যে আপডেট আসবে। তো তখন তোমাদেরকে আমি বলে দিচ্ছি মানে 20 তারিখে জুন মাসের 20 তারিখে তো নিউ OB35 update আসবে। তখন তোমরা লগইন রডে কী কী পাবে, তো ডায়মন্ড কার্ডের ভাউচার পাবে, বেপেন রয়্যাল ভাউচার পাবে, একটা পেড পাবে, ঠিক আছে, পেটের খাবার পাবে, আর একটা মানে ওই ক্যারেক্টারের ভাউচার পাবে, ঠিক আছে। তো জাস্ট আমি তোমাদেরকে জানিয়ে দিলাম এগুলো তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে, আমাদের OB30 পরে। তো তারপর দেখো আমাদের OB30 আপডেটের পরে আবার একটা ইভেন্ট আসবে আমাদের ব্যাটেল ইন স্টাইল। তখন আমরা তোমরা কী কী পাবে, গ্যানাটের স্কিন পাবে একটা, তো একটা সাববোর্ড পাবে, একটা মনস্টারের স্কিন পাবে, একটা প্যারাশুটের স্কিন, একটা নতুন ব্যাটেল ইন স্টাইল একটা আমাদের Emot পাবে।
তোমরা, ঠিক আছে। তারপরে আফতার আছে, তারপর ব্যানার আছে, এগুলো পাবে। তারপর আমাদের একটা যে টাইগার পেড আছে না, টাইগার পেডের একটা স্কিন পাবে, আমাদের একটা সং মিউজিক কার্ড হয়, মিউজিক কার্ড পাবে তোমরা, ঠিক আছে। তো এগুলো তোমরা ফ্রিতে অনেক কিছু ফ্রিতে আইটেম পাবে আমাদের মাত্র 20 তারিখে আপডেটের পর। তো জাস্ট আমি তোমাদেরকে জানিয়ে দিলাম।
कुछ भी।
আশা করছি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছো তাহলে যাও এক্ষুনি ভিডিওটা দেখে তোমাদেরও মিশনগুলো কমপ্লিট করো, আর মিশনগুলো কমপ্লিট করে তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা মিশনগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারে। আর যারা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ ফ্রি ফায়ার রিলেটেড বা রিডিম করে ভিডিও এই চ্যানেল তোমরা সব কার থেকে ফার্স্ট পেয়ে যাবে। তো চলো अभी के लिए take care, good bye, मिलते हैं नेक्स्ट वीडियो के अंदर।